প্রত্যেক দিন নিয়ম করে জল খেতে হবে। কতটা পরিমাণ জল শরীরের জন্য দরকার সেটা আমরা সকলেই জেনে গেছি, কিন্তু এটা হয়তো আমরা অনেকেই জানি না যে কোন সময় আর ঠিক কিভাবে জল খেলে আমাদের শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো উপকৃত হবে। যদি আপনি সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস জল খান, তাহলে শরীরের ভিতরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অ্যাক্টিভ বা সজাগ হয়ে যাবে। ব্যায়াম করার পরে হার্টবিট কিন্তু অনেক বেশি ফাস্ট থাকে। এই হার্টবিটটাকে রিল্যাক্স করতে গেলে, হার্টবিটকে স্বাভাবিক করতে গেলে ব্যায়ামের পরে খান এক গ্লাস জল। খাবার খাওয়ার 30 মিনিট আগে যদি আপনি এক গ্লাস জল খান, তাহলে এটা আপনার হজম প্রক্রিয়াকে অনেক বেশি উন্নত করবে, অর্থাৎ যে খাবারটাই আপনি খাচ্ছেন সেটা হজম করা অনেক সহজ হয়ে যাবে। স্নান করতে যাবার আগে এক গ্লাস জল খেয়ে যান, এর ফলে আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকবে। আর যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে তাহলে সেটাও ধীরে ধীরে কমতে থাকবে। রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে যদি এক গ্লাস জল খান, তাহলে সারা দিনের আপনার জলের যে ঘাটতি শরীরে তৈরি হয়েছিল সেটা পূরণ হয়ে যাবে। যদি আপনি খুব ক্লান্ত থাকেন তাহলে শরীরে তাড়াতাড়ি এনার্জি সরবরাহ করার জন্য, শরীরকে তাড়াতাড়ি সতেজ করে তোলার জন্য এক গ্লাস জল খান। আর যদি আপনার শরীর খারাপ থাকে, অসুস্থ থাকেন, তাহলে শরীরের ভিতরের কর্মক্ষমতাকে বৃদ্ধি করার জন্য, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আবার সজাগ করে তোলার জন্য জল খেতেই হবে।